নমস্কার বন্ধুরা, এই শীতকালে জবা ফুলে কি করে গাছ ভরে থাকবে সেই নিয়ে কয়েকটি ছোট ছোট টিপস আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। NatureLover YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখুন বন্ধুরা, আমার গাছে এখনও কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, জবা ফুল। কি করেছি আমি সেটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি চায়ের সাথে মিশিয়েছি এই ছোট্ট একটি খাবার, পেঁয়াজের খোসা শুকনো করে গুঁড়ো করে আমি গাছের চায়ের সাথে এটা দিয়েছি। পেঁয়াজের খোসা আমি একটু শুকনো করে নিয়েছি। এখন এই শীতকালের সময় খুব তাড়াতাড়ি এগুলো শুকনো হয়ে যায়। এই পেঁয়াজের খোসার মধ্যে অনেক ফসফরাস আছে, খুব তাড়াতাড়ি গাছে ফুল ফল আনতে সাহায্য করে। এই পেঁয়াজের খোসা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দেখুন, মিক্সিতে এরকম গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার কারণ হচ্ছে এটা মাটির সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যায় এবং গাছকে খুব দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। এই পেঁয়াজের খোসা গাছের জন্য খুব উপকারী, তাই এটা আমি গুঁড়ো করে মাটির সাথে এইভাবে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। আমার চ্যানেলে বহু ভিডিও আছে, আপনারা অবশ্যই একবার চ্যানেলটি ঘুরে আসবেন। দেখুন, মাটিটা একটু খুঁড়ে আমি এইগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজের খোসা গাছের জন্য খুব উপকারী এবং গাছকে দ্রুত ফুল ফল আনতে, গাছের ফুলের রং ঠিক করতে সাহায্য করে। এবং চা পাতা, এই যে চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। আমরা বাড়িতে যে চা পাতা ব্যবহার করি সেইগুলো শুকিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে নিয়ে এইগুলো আমি গাছে দিই। এগুলো গাছের জন্য ভীষণ উপকারী, নাইট্রোজেনের সমৃদ্ধ। নাইট্রোজেনের থাকার ফলে গাছের বৃদ্ধি ভালো হয় এবং গাছে ফুল ফল আসতে সাহায্য করে। আরেকটি জিনিস আমি দিই বুস্টার 2। বুস্টার 2 গাছের জন্য খুব ভালো। এই বুস্টার 2 আপনারা 2 লিটার জলে 2 ফোঁটা, মানে প্রত্যেকটা লিটার জলে আপনারা 1 ফোঁটা করে দেবেন। এটা আপনারা অনলাইনেও আনতে পারেন বা যে কোনো সারের দোকানে আপনারা এটা পেয়ে যেতে পারেন। এটা কিন্তু খুব কম পরিমাণেই লাগে, এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন, আমি এরকম এই যে আমি এখানে 1 লিটার জল নিয়েছি, তাই আমি 1 ফোঁটা দিলাম। এত বড় এতটা জলে এক ফোঁটা দিয়ে ভালো করে আমি এটা ঝাঁকিয়ে নিচ্ছি, নিয়ে গাছে দিচ্ছি। দেখুন, এটা 2 সপ্তাহ অন্তর অন্তর একবার করে দেবেন, তাহলেই আপনারা গাছের রেজাল্টটা দেখতে পাবেন। এইভাবে যদি আপনারা করেন তাহলে শীতকালে অবশ্যই আপনাদের গাছ ফুলে ভরে যাবে। দেখুন, আমার গাছগুলো দেখেই বুঝতে পারছেন আমি যে কাজগুলো করছি সেগুলো কিন্তু আমি ফল পাচ্ছি, তাই আপনাদের বলছি। আর বন্ধুরা দেখুন গাছগুলো আমার দেখুন, আর এই সময় গাছে একটু পোকামাকড় লেগে যায়, সেই জন্য অবশ্যই আপনারা এই একতারাটা ব্যবহার করবেন। আর মাটি একটু খুঁড়িয়ে দেবেন, মাটি খুঁড়িয়ে দিলে বাতাস চলাচল মাটির মধ্যে ভালো হয়। এই যে একতারাটা, এটা আপনারা জলের মধ্যে দিয়ে আপনারা সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ খুব ভালো থাকবে, আপনারা খুব ভালো থাকবেন। এইভাবে গাছের পরিচর্যা করুন, তাহলে গাছগুলো আপনাদের সুন্দর হয়ে থাকবে। শীতকালেও জবা গাছে প্রচুর ফুল দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। নমস্কার।